নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো সুজির মালাই কেক। তা দেখুন রান্নাটা কীভাবে করছি। তা প্রথমে একটা একটা মিক্সচার নিয়ে নিয়েছি, এর মধ্যে এক বাটি সুজি এখানে দিয়ে দেব। সবসময় কেক বানাতে গেলে বন্ধুরা অবশ্যই মাপ করে করবেন, তা আমি বাটির মাপে করছি। এবার এখানে নিয়ে নেব ওই বাটিরই এক বাটি চিনি, পুরো সুজির মাপে নেবো না, সামান্য একটু কম নেব। দেখুন ওটা ভর্তি করে নিয়েছিলাম সুজিটা, এটা একটু কম করে নিচ্ছি। তো নিয়ে নেব, নিয়ে এবার এটাকে খুব ভালো করে মিহি একটা পেস্ট করে নেব। দেখুন মিহি একটা পেস্ট করে নিয়েছি। এবার এটা একটা বোলের মধ্যে ঢেলে নেব। এবার এখানে নিয়েছি পাউডার দুধ, এবার এই দুধটা এখানে দিয়ে দেবো। কি চিনি পেস্ট করে দিয়েছি আর এখানে পাউডার দুধ দিয়েছি। এবার একটা ঝাঁকনি নিয়ে নেব, এর মধ্যে ওই বাটিরই মাপে নিয়ে নিলাম ময়দা, মানে চিনির মাপে ময়দাটা নিলাম। নিয়ে এখানে দেব এক চামচ বেকিং পাউডার, ঠিক এতটা দেবো বেকিং পাউডার, আর সামান্য একটু ওই চামচে হাফ নেব বেকিং সোডা। দিয়ে খুব ভালো করে চেলে নেব। খুব ভালো করে চেলে নিয়েছি, এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা লিকুইড দুধটা দিয়েও এই বেটারটা করতে পারেন। আমি এখানে যেহেতু পাউডার দুধ দিয়েছি, তা আমি লিকুইড দুধ দেবো না, আমি জল দিয়ে দিয়ে একটা পাতলা মানে একটা কেকের বেটারটা তৈরি করব। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে দিয়ে একটা বেটার তৈরি করে নেব। এই একদিক দিয়েই ঘোরাতে হবে, খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। এবার এখানে ওই বাটিরই হাফ বাটি তেল দিয়ে দেবো, সয়াবিন অয়েল। এবার দিয়ে এটাকে খুব ভালো করে এভাবে একটা বেটার তৈরি করে নেব। এবার এখানে এক মুঠো নারকেল, ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দেবো। এবার এটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বেটারটা ঠিক এভাবে হবে, এক পাশ দিয়ে ঘোরাতে হবে। একদম বেটারটা রেডি হয়ে গেছে। এবার এরকম একটা ডেস্কি নেবো ছোটো, এভাবে নিয়েছি, আপনারা কেক মোলও করতে পারেন। এবার এতে আমি একটু তেল দিয়ে দেবো, হাতে করে মাখিয়ে নেবো চারিদিকটা। দেখুন খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার একটা পেপার নিয়েছি, নিয়ে এটা দিয়ে দেবো এখানে।
এর উপরে অল্প একটু তেল দিয়ে দেবো। খুব ভালো করে লাগিয়ে নেবো চার সাইডটা। দেখুন, একদম চার সাইডটা লাগিয়ে নিয়েছি। এবারে বেটারটা এর মধ্যে ঢেলে নেবো। দেখুন, সবটা নিয়ে নিয়েছি। এবার একটু ট্যাপ করে নেব যাতে বাতাসটা না ঢুকতে পারে। দেখুন, সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একটা কড়াই বসিয়েছি, দিয়ে জল দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। দেখুন, জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এখানে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এবার দিয়ে এটা বসিয়ে দেবো, দিয়ে উপর দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দশ মিনিট রেখে, দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা একটু খুলে নেব। এখানে উপরটা একটু শুকনো হয়ে এসেছে। এবার উপরে আমি কাজু আর কিশমিশ দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আরও দশ মিনিট রেখে দেবো। আরও দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নেব। স্টিক দিয়ে দেখে নেব। দেখুন, একদম লাগছে না কিছু, এটা একদম হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এক বাটি দুধ দিয়েছি, মোটামুটি পাঁচশো গ্রামের দুধ আছে। এটাকে একটু মানে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার লিকুইড গুঁড়ো দুধটা দিয়ে দেবো। চার চামচ মতো দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দুধটাকে জাল দিয়ে দিয়ে একটু ঘন করে নেব। দুধটা খুব ভালো করে ফুটিয়ে ফুটিয়ে এটাকে একটা মালাই তৈরি করে নেব। এবার এখানে চারটে ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে করব। এটাকে খুব ভালো করে আরও একটু জাল করে নেব। দেখুন, অনেকটাই ঘন এসেছে, আরও একটু ঘন করব। এবার এখানে মিষ্টি দিয়ে দেবো। আমি এখানে গুড়ের বাতাসা দেবো। অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে কিছুটা নারকেল কোড়া দিয়ে দেবো। এবার নারকেল কোড়া দিয়ে আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবো, আর একটু ঘন করে নেবো।
দেখুন জাল করে করে একদম ঘন হয়ে গেছে, মালাইটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে মালাইটা একদম ঠান্ডা করে নেব। এবার দেখুন কেকটা ঠান্ডা হয়ে গেছে, চার পাঁচটি ছুরি দিয়ে করে নেব। এবার এটা একটু ডিমোল্ড করে নেব। দেখুন এটা উঠে গেছে, উপর থেকে পেপারসটা খুলে নেব। দেখুন কাগজটা তুলে নিয়েছি, এবার এটাকে উল্টে নেব। এটা অন্য একটা থালার মধ্যে ট্রান্সফার করে নেব। উপরে কিশমিশগুলো পড়ে গেছে, এটা দিয়ে দিলাম একটু। দেখুন খুব সুন্দর নরম হয়েছে বন্ধুরা, একদম স্পঞ্জি নরম, দারুণ হয় খেতে। তো এবার এর উপর দিয়ে মালাইটা দিয়ে দেবো। মালাইটাও ঠান্ডা করে দিতে হবে, তা মালাইটা খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। তার আগে বন্ধুরা একটা কাজ করতে হবে, এই কেকটা চারিদিকে একটু এরকম করে স্টিক দিয়ে একটু ফুটো করে নিতে হবে। এভাবে করলে মালাইটা খুব ভালো ঢুকে যাবে কেকের মধ্যে। দেখুন আর বেশি করবো না, সবটাই করে নিয়েছি। এবার উপর দিয়ে মালাইটা দিয়ে দেবো। একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ খেতে লাগে। দেখুন মালাইটা দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হতে দেবো, তারপরে এটা কেটে দেখাবো। দেখুন ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এবার এটা কেটে দেখাবো আপনাদের কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম নরম। দেখুন তো এইভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত লাগে। এবার একটা প্লেটে তুলে নিলাম। দেখুন কত সুন্দর খেতে, দেখতেই লোভনীয় লাগছে, খেতে দুর্দান্ত লাগে। দেখুন কতটা নরম হয়েছে, এই দেখুন।